ভাই এই পাবদা না এটা?
জি পাবদা তিনশো টাকা ভাইয়া।
পাবদা কত করে? তিনশো টাকা।
জি।
এটা কোন জায়গায় পাবদা?
এটা হচ্ছে যে আমের বাগেরহাটের।
ঘেরের? ঘেরের?
হ্যাঁ ঘেরের, বাগেরহাটের ঘেরের।
হ্যাঁ, কম রাখা যাবে একটু?
না ভাইয়া।
কম রাখা যাবে না?
না।
কেনা আছে কত?
কেনা দুশো আশি।
দুইশো আশি তিনশো টাকা বিক্রি করতেছে।
জি।
আচ্ছা ওকে। আর এই যে ছোট ছোট ইলিশ কয়টাই কেজি?
এটা চারটে কেজি ভাইয়া।
চারটে কেজি।
জি।
কত কেজি? কত কি বরফ দেয়া না বরফ ছাড়া?
এটা সাতশো টাকা পড়বে। না, এটা বরফ ছাড়া।
বরফ ছাড়া।
জি জি।
কোন নদীর এটা?
এটা যাবে সুগন্ধা নদীর।
সুগন্ধা। ঝালকাঠি সুগন্ধার?
জি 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 জি।
হ্যাঁ, আজকের ধরা না গতকালকের?
এটা আজকে ধরা রাত্রি।
আজকের ধরা।
জি।
এটা নেওয়া হয়েছে কত করে?
এটা নেওয়া হয়েছে ইয়া ছয়শো সত্তর টাকা নেওয়া।
ছয়শো সত্তর, সাতশো টাকা বেশি।
জি, সাতশো টাকা বেশি। জি সাতশো।
আর ওই যে চিংড়ি দেখতে পাচ্ছি, চিংড়ি কত?
চিংড়ি যে ভাই আমের যে ওইটা নয়শো আটশো টাকা কেনা, এটা হচ্ছে যে আমের আটশো।
নয়শো। এইটা আটশো, ওইটা নয়শো।
হ্যাঁ
এত তো একই দেখতে পাচ্ছি, তা দাম আলাদা কেন?
জি। আলাদা এটা হচ্ছে যে আমের আটশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেনা পড়ছে, আর এটা হলে সাতশো চল্লিশ পড়ছে।
আর মানে ব্যবধান কি এই দুইটার ভিতরে ব্যবধান?
ব্যবধান এটা একটু বাইশে বড় রাখছে, এটা ছোট
ও মানে একই মাছ বাইশে আলাদা করার জন্য দাম আলাদা আলাদা হয়েছে।
একই মাছ। জি জি, ওইটির জন্য দশ বিশটা বেশি, এটা বিশটা আবার কম।
আচ্ছা।
জি।